আজকের মেনু হচ্ছে চিকেন মহারানি। এই রান্নাটা অনেক দিন ধরে করব করব করে ভাবছি, কিন্তু করা হচ্ছিল না, তাই আজকে রাতের বেলা রান্নাটা করেই নিলাম। চলো রান্নার রেসিপিটা শুরু করি। মাংসটা ফ্রিজে ছিল, যেহেতু নুন হলুদ মাখানো ছিল, তাও আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, কিন্তু হলুদ ভাবটা যায়নি। শুরু করি। নুন দিলাম প্রথমে, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে টক দই লাগবে, এখানে প্রায় এক কেজির মতন রয়েছে। আদা রসুন বাটা আমি গ্রেট করে দিয়েছি, আর প্রায় দেড়শো গ্রাম মতন টক দই দিলাম। প্রায় এখানে মাংস আছে এক কেজি বা তার থেকে একটু কম হবে হয়তো, তাই দেড়শো গ্রাম মতন টক দই দিয়ে দিলাম। ভালো করে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে নেওয়ার পরে তারপর ওটা দিয়ে দিলাম। এখানে লেবু রস বা ভিনিগার যে কোনো একটা দিতে পারো, কিন্তু আমি লেবু রস ছিল না তাই ভিনিগার দিয়ে দিয়েছি এক ঢাকনা। আর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করব। ভালো করে হাত দিয়ে এটা মাখিয়ে এটাকে দশ পনেরো মিনিট রাখি, তার মধ্যে রান্নার সব জিনিসপত্র গুছিয়ে নিই। চলো এদিকে মিক্সচার বাটিতে পাঁচ ছটা মতন ছোটো ছোটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা, এদিকে কটা রসুন, কটা কাজু বাদাম দিয়ে অল্প জল দিয়ে এটা ভালো করে পেস্ট করে নেবো। এ দেখো হয়ে গেছে এটা। এদিকে আমার গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াইটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়েছি, যেহেতু সর্ষে তেল ছিল না, যে কোনো তেলে করলেই হবে, সাদা তেল সর্ষে তেল। সাদা তেলটা দিয়ে এবার অল্প একটু ঘি দেবো। এই রান্নাটাও আমি প্রথমবারই করছি, এটা আমি ইউটিউব দেখেই বানাচ্ছি। রান্নাটা অনেক দিন ধরেই ভাবছিলাম করবো, কিন্তু করে হয়ে ওঠাচ্ছিল না। যখনই মাংস আনে তখনই ওই নর্মাল যেমনি আদা রসুন পেঁয়াজ দিয়ে আলু দিয়ে করা হয়, এটা আর করা হচ্ছিলো না। চলো গোটা গরম মশলা ফোড়ন দিলাম, আর ওই যে বাটাটা পেঁয়াজ বাদাম দিয়ে যেটা বাটা হলো পেস্টটা, ওটা দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে ভালো করে এটা একটু নাড়াচাড়া করব, পাঁচ ছ মিনিট মতো নাড়াচাড়া দেবো, যাতে গন্ধটা চলে যায় পেঁয়াজ রসুনের। আর এদিকে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এবার এই মাংসটাকে দিয়ে দেবো। আর যেটা বলছিলাম, প্রায় তো রান্নাটা আমি লাস্টে অন্য রান্নাই হয়, এই রান্নাটা করে হয়ে ওঠে না। তাই আজকে আগের দিনের মাংস এনেছিলো কিছুটা রেখে দিয়েছিলাম, একটা বড় গোটা মুরগি এনেছিলো, অর্ধেকটা রবিবারে করেছিলাম আর অর্ধেকটা ছিল সেটাই আজকে করলাম। যাই হোক, প্রথমবার করছি, জানি না কেমন হবে। আর এটা হচ্ছে একটা মশলা, জিরে ধনে মৌরি শুকনো লঙ্কা গোটা গরম মশলা, এটা একটা ভেজে নিয়ে মশলাটা দিতে হবে। তাই এই মশলাটা আমি করে রেখেছিলাম বলে তো সেখান থেকেই দিলাম।
এবার দিয়ে এটা ভালো করে একটু কষাবো, কষিয়ে যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ এটা কষাতেই থাকবো। এই দেখো বেশ কিছুটা কষা হয়ে গেছে, এখন আরও কষানো হবে। তেলটা যখন পুরোপুরি বেরিয়ে যাবে তারপরে দুধ দেব। এবার যাই হোক, ফাইনালি প্রথমবার রান্নাটা করছি, জানি না খেতে কেমন হবে। আর দেখো তেল বেরিয়ে গেছে, ভালো করে কষা হয়ে গেছে, তেলটাও বেরিয়ে গেছে। যদি খেতে ভালো হয় তো ভালো, তোমরা ট্রাই করে দেখতে পারো, খারাপ হবে না খুব একটা, ভালোই হবে। দেখো তেল বেরিয়ে গেছে। এবার দুধটা এদিকে আমি জাল দিয়ে নিয়েছি, কিছুটা দুধ পরিমাণ মতন দিয়ে দেবো। এটা এটা কাপ মেপে বা কিছু করে দিতে লাগে, তা আমি ওই আন্দাজেই দিয়ে দিলাম দুধটা। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া এবার নাড়াচাড়া দিয়ে টিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ভালো করে একটু কষাবো আবার। যাই হোক, এবার রান্নাটা ফাইনালি করেই নিই, খেতে কেমন হবে দেখি। রাতেরবেলা আজকে মেনু হবে রুটি আর চিকেন মহারানি। এবার এটা যেহেতু দেশি মুরগি তো তাই প্রেশারে দিচ্ছি। ধনে পাতাটা কুচিয়ে নেব। এদিকে দেখো আমার রুটি বেলা হয়ে গেছে, রুটিগুলো এবার ভেজে নেবো এক এক করে। আজকে রাতেরবেলা রুটি আর ওই চিকেন মহারানি খাওয়া হবে। আর যেহেতু দেশি মুরগি তো তাই এটা প্রেশারে দিয়েছি, নাহলে এমনি মুরগি হলে প্রেশারে দিতাম না, কড়াইতেই করতাম। নাহলে কড়াইতে করতে হলে অনেক সময় লাগবে আর ভালো করে সেদ্ধ হবে না। দেখো এবার প্রেশারটা খুলে এটাকে ঢাকনাটা দেখছি বেশ রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দেবো, মানে আবার প্রেশারটা বন্ধ করে দেবো। তারপরে খুলবো খাওয়ার সময়। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর আমি একটু ঝোল চেখে দেখেছিলাম, বেশ টেস্টি টেস্টি লাগছে। আর নতুনও তো একটু ভালো লাগবে, একটু একটু অন্য ধরনের লাগবে খেতে, কিন্তু খারাপ হয়নি, ভালোই লেগেছে। দেখো পুরো দেখে মনে হচ্ছে যেন খাসির মাংসের মতন লাগছে। দেশি মুরগি তো, ওই জন্যই প্রেশারে দিলাম, নাহলে প্রেশারে দিতাম না। রান্না আমাদের প্রায় শেষ, এদিকে রুটি হয়ে গেছে। এটা মামামের জন্য বাড়ছি, দু পিস মাংস আর এক পিস রুটি দিয়েছি ওকে, ওকে খেতে দিলাম। তারপরে আমি খাবো রুটি আর মাংস, আমার বরমশাই খাবে ভাত, আমি আর মেয়ে খাবো রুটি আর মাংস, বরমশাই খাবে ভাত। কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লাগলো, জানিও, কমেন্ট করো। শুভরাত্রি।